আসসালামু আলাইকুম। আপনার tiktok অ্যাকাউন্ট আপনি কি ফোন নাম্বার দিয়ে ওপেন করেছেন নাকি আপনি জিমেল দিয়ে ওপেন করেছেন সেটা আপনি কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। এর মাধ্যমে এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে tiktok এ আসার পর আপনি আপনার tiktok প্রোফাইলে চলে যাবেন। দেন tiktok প্রোফাইলে আসার পর এখানে আপনি উপরে যে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন, দেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। অলরাইট, লাইনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেটিং এন্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিং এন্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। দেন আপনি অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে। দেন আপনি অ্যাকাউন্ট ইনফরমেশন অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট ইনফরমেশন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। tiktok আইডিটা যদি আপনি ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করে থাকেন বা ফোন নাম্বার দিয়ে আপনি ওপেন করে থাকেন, সেক্ষেত্রে এখানে ফোন নাম্বারের যে অপশনটা রয়েছে এটার উপর এদিকে আপনার tiktok আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারের লাস্ট তিনটা অক্ষর দেখাবে এবং বাকিগুলো স্টার দেখাবে। প্রথমে একটা অক্ষর এবং লাস্টে তিনটা অক্ষর দেখাবে। এভাবে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি কোন ফোন নাম্বার দিয়ে আপনার tiktok আইডিটা ওপেন করেছেন। এবং যদি ইমেল দিয়ে আপনি tiktok আইডিটা ওপেন করে থাকেন সেক্ষেত্রে প্রথমের একটা অক্ষর এবং লাস্টের একটা অক্ষর এখানে ইমেলের এখানে শো করবে। জাস্ট এই দুইটা প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি কোন ইমেল দিয়ে বা এবং কোন ফোন নাম্বার দিয়ে আপনি আপনার tiktok আইডিটা ওপেন করেছেন। যেহেতু আমার এখানে ইমেল দিয়ে আমি tiktok আইডিটা লগ ইন করেছি সেক্ষেত্রে আমার এখানে ইমেল দেখাচ্ছে, কিন্তু কোনো অবস্থাতে ফোন নাম্বার দেখাচ্ছে না। যদি কেননা আমি এখানে কোনো ফোন নাম্বার অ্যাড করি নাই। যদি আপনি আপনার tiktok আইডিতে দিয়ে ফোন নাম্বার দিয়ে খুলে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই ফোন নাম্বার দেখতে পারবেন। যদি ইমেল অ্যাড করে না থাকেন সেক্ষেত্রে ইমেল এখানে দেখাবে না, শুধুমাত্র ফোন নাম্বারটা দেখাবে, লাস্টে শেষে তিনটা অক্ষর দেখাবে এবং প্রথমের একটা অক্ষর দেখাবে। এর মধ্যে এভাবে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি আপনার tiktok আইডিটা কোন ফোন নাম্বার দিয়ে বা কোন ইমেল দিয়ে খুলেছেন। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।